Pranab news official channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে, গতকাল আপার প্রাইমারিতে রিভিউ পিটিশন ছিল, তো পরবর্তী আবার ডেট দেওয়া হয়েছে। রিভিউ পিটিশনে আগের যে হিয়ারিং হয়েছে সেই হিয়ারিংয়ে সম্ভবত যে তথ্যটা উঠে এসেছিলো যে আনঅফিসিয়ালি একটা মিটমাট করে নেওয়ার জন্য দুশো তেত্রিশের সাথে কমিশনের, অর্থাৎ পিটিশনার পক্ষে আইনজীবীর সাথে কমিশনের আইনজীবী। তো কী তথ্য উঠে এসেছে বা আলোচনা হয়েছে কি না তার কোনো আপডেট নেই, তাই ফালতু বার্তা আপনাদের দিয়ে লাভ নেই। তো পরবর্তী আবার ডেট দেওয়া হয়েছে, কবে হিয়ারিং হবে সেই হিয়ারিং থেকে কী তথ্য উঠেছে সেটা অবশ্যই পরবর্তীতে জানানো হবে। তবে এটুকু বলতে পারি, সম্ভবত আবার ওটা সিঙ্গেল বেঞ্চে মামলা হতে চলেছে, রিট ফাইল হতে চলেছে, এটুকুই খবর। সিঙ্গেল বেঞ্চে সম্ভবত রিট ফাইল হতে চলেছে। তো সিঙ্গেল বেঞ্চে রিট ফাইল হলে সেই সিঙ্গেল থেকে ডিভিশন, ডিভিশন থেকে সুপ্রিম, একটা লেন্দি প্রসেসের মধ্য দিয়েই যাবে, এটুকুই মনে হচ্ছে। অলরেডি এগারো বছর নষ্ট হয়েছে প্রত্যেকের জীবন থেকে। আরও যদি এইভাবে মামলা চলতে থাকে, টাকা পয়সা অপচয় প্লাস তার সাথে সময়, আদৌ কবে চাকরি পাবে বা এই চাকরির ভবিষ্যৎ কী বলা খুব মুশকিল। তো অবশ্যই বলবো, তো তাহলেও বলবো লড়াই জারি থাক। এবং এর সাথে বলবো যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন, আপনাদেরকে বলছি প্রত্যেকে rti মামলা আরটিআইটা করে থাকুন। rti যে তিনটে step, R T I first appeal, second appeal, তিরিশ দিন অন্তর অন্তর তিনটে প্রসেস কমপ্লিট করে রাখুন। যদি আপনারা উত্তর না পান, যদি উত্তর পান তার মধ্যে তাহলে ঠিক আছে, যদি উত্তর না পান তাহলে তিনটে প্রসেস কমপ্লিট হওয়ার পর হিয়ারিং হবে। হিয়ারিং আপনার ভার্চুয়ালি হতে পারে, ফিজিক্যালি হতে পারে, যেভাবে খুশি আপনি হিয়ারিং করতে পারেন। সেই হিয়ারিংয়ে আপনারা আপনাদের প্রশ্ন যে প্রশ্ন করাবে আপনারা উত্তর দেবেন। তো আমরা আপনাদের ওএমআর শিট সেটা চেয়ে নেবেন, সেটা স্ক্যান কপি আপনারা চাইবেন, অরিজিনালও চাইতে পারেন, সেটা আপনার অধিকার। কিন্তু ওনারা কী দেবেন সেটা ওনাদের সার্ভারে যা থাকবে সেটা পাবেন। আবার ওনারা দেবেন কি না সেটাও কিন্তু নিশ্চিত নয়। তার কারণ হচ্ছে এর আগে হিয়ারিংয়ে ওনারা পরিষ্কার বলে দিয়েছেন ওনাদের সার্ভারে যা আছে সেটাই দেবেন, সেটা ডিজিটাল হতে পারে, স্ক্যান হতে পারে। তো কী আসবে সেটা বলা খুব মুশকিল, আদৌ আসবে কি না সেটাও বলা মুশকিল। বলেছে দেওয়া হবে, এবার কী দেওয়া হবে সেটা বলা মুশকিল। সেই কপিটা হাতে এলেই যা বিস্তারিত জানা যাবে যে কী দিয়েছে বা আদৌ কতটা সত্যতা আছে ওই কপিটার।
কারণ ডিজিটাল দিলে ডিজিটাল তো কম্পিউটার এ বানানো যায়, স্ক্যান কপি হলেও তাও হয়তো কিছুটা সত্যতা থাকলেও থাকতে পারে, কারণ সেখানে সিগনেচারটা থাকবে, ডিজিটালে কিছুই থাকবে না। তো দেখা যাক কী দেয়। তো অসুবিধা নাই। ওনারা নাকি হিয়ারিংয়ে বললেন যে আপনারা যদি সন্তুষ্ট না থাকেন তো আপনারা হাইকোর্টে যেতে পারেন। তো ওনারাই মোটামুটি নির্দেশ দিয়ে দিয়েছেন হাইকোর্টে যাওয়ার জন্য। তো জানি না যে প্রশ্নের উত্তরটা ওনাদের দেওয়ার কথা, যে একটা অনগোয়িং প্রসেস চলাকালীন কীভাবে অরিজিনাল ওএমআর ডিস্ট্রয় হয়ে যেতে পারে, সেটা কিন্তু ওনারা জানাচ্ছেন ডিস্ট্রয় হয়ে গেছে এবং আরটিআই যে কপি বাই মেলে পাঠিয়েছেন সেটাতেও জানিয়ে দিয়েছেন যে ডিস্ট্রয় হয়ে গেছে। তাহলে একটা অনগোয়িং প্রসেসে ওএমআর ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, অথচ নিয়োগের কোর্ট থেকে কোর্ট থেকে নিয়োগের অর্ডারও পাওয়া যাচ্ছে। সত্যি মানে কিছু বলার নেই, কারণ যেখানে ছাব্বিশ হাজার মামলা ওএমআর ওএমআরের উপর ভিত্তি করেই চলছে, আজ ওএমআর সিট নাই বলে যে কী সমস্যা সেটা ছাব্বিশ হাজার যারা চাকরি প্রার্থী যারা চাকরি করছেন তারা বুঝে গেছেন। আর একটা অনগোয়িং প্রসেস upperprimary, সেখানে ওএমআর সিট নাই, মানে অরিজিনাল ওএমআর সিট নাই। আর কী তথ্য আছে সেটা ওনারা সঠিক করে বলতে পারছেন না। বিষয়টা এখানেই রহস্য, এখানেই ধোঁয়াশা। চাকরি যারা চাকরি পেয়েছেন যোগ্যতার ভিত্তিতে অবশ্যই আপনাদের সাধুবাদ। তবে এটুকু আপনাদের জানিয়ে রাখি, original O M R sheet commission destroy করে দিয়েছে, অর্থাৎ নষ্ট বা ধ্বংস যেটাই বলুন না কেন সেটা কিন্তু করে দিয়েছে। তারপরে নিয়োগের অর্ডার পাচ্ছে, কোনো সমস্যা নেই, আপনারা জয়েন করছেন, ভালোভাবে স্কুলে পড়ান। তবে এর ভবিষ্যৎ যে ছাব্বিশ হাজারের মতন হবে না সেটা কিন্তু কেউ বলতে পারবে না, কারণ একটা অনগোয়িং প্রসেসে ওএমআর সিট নেই। সেই দু হাজার ষোলো সালের নিয়োগ, যেটা দু হাজার slst, তৎকালীন শিক্ষামন্ত্রী, তৎকালীন যে সমস্ত মন্ত্রী শিক্ষা দুর্নীতিতে আজও জেল খাটছে, তো তারা এই প্রসেসে অন্তর্ভুক্ত ছিলেন। তাই এটা পরবর্তীতে কি হবে সেটা বলা খুব মুশকিল। তার কারণ ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু আরটিআইটা করে ফেলেছেন, শুধু ওএমআর সিটটা হাতে আসার অপেক্ষা, তারপর দেখতে পাবেন কি খেলা চলছে। কারণ এই ইন্টারভিউ থেকে বঞ্চিত ক্যান্ডিডেটদের কাছ থেকে সবার কথা বলবো না, কিছু আইনজীবী আজীবন ব্যবসা টিকিয়ে রাখবেন বলে ঠিক করে নিয়েছেন। তাই তাদেরকে মুরগি করার জন্য একবার এই কোর্ট থেকে ওই কোর্ট, ওই কোর্ট থেকে অমুক কোর্ট, শুধু কোর্টে ঘোরাঘুরি করাচ্ছেন এবং আবারও বলছেন সিঙ্গেল ডিভিশন সুপ্রিমে এই গল্প নাকি শুনতে পাচ্ছি, শোনা যাচ্ছে সূত্র মারফত। তবে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন তারা মোটামুটি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট বুঝে গেছেন যে কী খেলা চলছে ভেতরে। তো তাদেরকে বোকা বানানোর মতন মনে হয়, বোকা বানানোটা খুব একটা সহজ হবে না, কারণ তারাও মোটামুটি একটু আধটু আইন বোঝে, বুঝে গেছে। কারণ এই সরকারের আমলে তারা পড়াশোনা করে চাকরি পেতে এসেছিলো, তার জায়গায় তারা চাকরিটা তো পায়নি, উপরন্তু চাকরি পেতে গিয়ে তারা আইনটা একটু আধটু শিখে গেছে। তাই তাদেরকে মুরগি বানিয়ে আবার যে ইনকাম করবে যে সমস্ত আইনজীবী ভাবছেন, মনে হয় না খুব একটা তাদের কাজে আসবে। আর একটা কথা বলি, এই ওএমআর শিট পাওয়ার পর দেখতে পাবেন যে সমস্ত আইনজীবী বলেছিলেন যে ওএমআর শিট বা rti মামলা করে বা rti তথ্য যেটা কমিশনের কাছে জানার কোনো দরকার নাই, ও rti করে কিছু হবে না, তো যারা বলেছিলেন, যে সমস্ত আইনজীবী বলেছিলেন বা পরামর্শ দিয়েছিলেন ক্যান্ডিডেটদের, তো আপনারাও দেখতে থাকুন যে rti করার পর বা rti করার সুফলটা কী, বা এই আরটিআইয়ের ফলে কী কী তথ্য উঠে আসে, এবং সেটা পরবর্তীতে আপনারা জানতে পারবেন। এই আপার প্রাইমারিকে নিয়ে কেঁচো খুঁড়তে যেন কেউটে না বেরিয়ে পড়ে, কারণ যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছেন তারা কিন্তু এমনি এমনি বঞ্চিত হননি, কমিশন গেজেটের কিছুই মানেননি, তা সত্ত্বেও নিয়োগের কিন্তু অর্ডার পাচ্ছেন, বিচারপতিরা অর্ডার দিচ্ছেন, কোর্ট অর্ডার দিচ্ছেন নিয়োগ করার। একটা সিট বাড়ায়নি, সিট আপডেট করেনি, কলকাতা গেজেট মানেনি, তা সত্ত্বেও নিয়োগের অর্ডার পাচ্ছেন। জানি না নিজের তৈরি গেজেট অমান্য করে কিভাবে নিয়োগের ছাড়পত্র পাওয়া যায়। বর্তমান সময়ে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা, ভরসা জায়গাটা যে ঠিক কতটা সন্তোষজনক, সেটা মানুষের সাথে মিশলেই মোটামুটি বোঝা যায়। গোটা সমাজ ব্যবস্থা এখন বর্তমানে কীভাবে চলছে সে নিয়ে আমি আর বিস্তারিত বলছি না, যারা শিক্ষিত, যারা যোগ্য তারা বুঝে গেছেন। তো তাই বলি, কে বাঁচলো কে বাঁচলো না তা কিন্তু ইন্টারভিউ থেকে বঞ্চিত upperprimary ক্যান্ডিডেটরা আর ভাবছে না, কারণ তাদের কথা যখন কেউ ভাবেনি তাদেরও কারোর কথা আর ভেবে কোনো লাভ নেই। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন আপনারা শুধু আরটিআইটা করে রাখুন। rti মানে rti তিনটে স্টেপ কিন্তু আপনাদের করতে, R T I first appeal, second appeal, তারপরে হিয়ারিং ডেট দেবে, হিয়ারিংটা করুন, চুপচাপ বসে থাকুন। ঠিক সঠিক সময়ে যখন ইনফরমেশান আপনারা পাবেন, ঠিক যে সময় যা ইনফরমেশান পাবেন ঠিকঠাকভাবে সেই কাজটা করবেন, বা সেইটুকুই। কারণ এর এই ওএমআর শিট নিয়ে এত সমস্যা, সেই ওএমআর শিট একটা অনগোয়িং প্রসেসে ডিস্ট্রয় করে দিয়েছে অরিজিনাল ওএমআর শিট।
এর ভেতরে যে কী রহস্য আছে সেটা সময় হলে আপনারা জেনে যাবেন। যারা আজকে লম্পচম্প করছে, লাফালাফি করছেন, করুন, সমস্যা নেই, আপনাদের সময় ভালো। একটা সময় বুঝবেন যে কি হতে পারে। এর বেশি কিছু আমি এই লাইভে আমি বলছি না। আর একটা কথা, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত upperprimary ক্যান্ডিডেট আছেন, আপনারা কেউ আশাহত হবেন না। আপনারা আপনাদের কাজটা করুন, আন্দোলন জারি রাখুন, মঞ্চে থাকুন, কোর্টে যেভাবে আছেন কোর্টে থাকুন। অনেকেই হয়তো আপনাদের বিভ্রান্ত করবেন যে কোর্টে কিছু হবে না, বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আমি জানি আপনারা বেকার, টাকা পয়সা নষ্ট হচ্ছে, কিছু করার নাই, একটা কেস চালাতে গেলে খরচ হয়। কারণ যেখানে গেজেটকে না মেনে নিয়োগের অর্ডার হয় তো সেখানে কিছু বলার নাই। তাই আপনারা কোথায় কিভাবে বিচার পাবেন, সুবিচার পাবেন বলা খুব মুশকিল। এই লড়াই আপনাদের সব রকমভাবেই করতে হবে বর্তমান যা পরিস্থিতি। কোর্ট, রাস্তা, মিটিং, মিছিল, আন্দোলন, ডেপুটেশন সব কিছু আপনাদের করতে হবে। জানি না কবে এর সুব্যবস্থা হবে, কবে আপনারা চাকরি পাবেন। তবে এটুকু বলতে পারি, যদি আপনারা লেগে থাকেন চাকরি আপনারা পাবেন। কারণ যে অন্যায় আপনাদের সাথে করা হয়েছে করা হয়েছে এর কিন্তু কোনো ক্ষমা হয় না। যারা চাকরি পেয়েছেন আপনাদের হয়তো অনেক কথা বলবেন, কটু কথা বলবেন। আমার এই ভিডিও করার পর অনেকে হয়তো বাজে বাজে কমেন্ট করবেন, সে আপনারা করুন, সমস্যা কিছু নেই। তবে এর জবাব কিন্তু আপনারা পাবেন, অপেক্ষা করুন। সঠিক সময়ে বুঝিয়ে দেওয়া হবে যাদেরকে আপনারা অপমান করছেন তারা কিন্তু অরিজিনাল যোগ্য, তারা এমনি এমনি বঞ্চিত হয়নি, তাদেরকে বঞ্চনা বা বঞ্চিত করা হয়েছে, সেটা কমিশন করেছে তথা রাজ্য সরকার করেছে। দীর্ঘদিন একটা নিয়োগ যেটা থমকে ছিল, শুরু হয়েছে কলকাতা গেজেটকে অমান্য করে, একটা রুলস মানেনি, সিট আপডেট করেনি, রেশিও মানেনি, রিজার্ভেশন মানেনি, তা সত্ত্বেও নিয়োগের অর্ডার। এই বঞ্চনা মেনে নেওয়া যায় না। তাই ঠিক সময়ে বুঝিয়ে দেওয়া হবে। আপনারা যেটা ভাবছেন যে আজকে আমরা জয়েন করলাম বিন্দাস, দু হাজার ষোলো ষোলো সালে slst যে সমস্ত candidate nine ten eleven twelve group সিডিতে join করেছিল দু হাজার উনিশে, তারাও ভেবেছিল যে আমরা বিন্দাস, আজ তারা রাস্তায়। চিন্তা করবেন না, এখন যারা রাস্তায় আছে হয়তো তারা স্কুলে যাবে, আর স্কুলে যারা আছেন তারা তাদের হয়তো রাস্তায় নামতে হবে, এরকম দিনও কিন্তু আসতে পারে। আসবেই বলছি না, আমি যে আসতেও পারে। তার কারণ যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন বেশিরভাগ ক্যান্ডিডেট তাদের কাজটা কিন্তু করে যাচ্ছেন। কী কাজ সেটা আমি বলবো না, সঠিক সময়ে বুঝে যাবেন।
তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকেই rti মামলাটা, rti যে প্রসেস, তিনটে স্টেপ, rti টা করে রাখুন। R T I first appeal, second appeal সঠিক সময় জেনে যাবেন কী করতে হবে। আর আপনারা প্রত্যেকে ইউনাইটেড থাকুন আর লড়াই জারি রাখুন, সমস্ত রকমভাবে লড়াইটা জারি রাখুন। ধন্যবাদ।